আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। আলু দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খেতে দারুণ মজার হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। প্রথমে এখানে আমি মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি। আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ একদম কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া হাফ চামচ। আর এখানে নুডলস মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট, এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নাই। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি 1/4 কাপ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে আর কোনো মশলা না দিলেও হবে, যেহেতু নুডলস মশলা আছে, এতেই টেস্টি হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে রোল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চপের মতো করে বানাতে পারবেন, যার যেরকম পছন্দ সেরকম করে বানিয়ে নেবেন। সবগুলো আমি এরকম করে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 2টা নুডলসের প্যাকেট নিয়েছি, আমি এরকম করে গুঁড়া করে নিচ্ছি, একদম গুঁড়া করে নিতে হবে। তারপরে আমি 2টা গুঁড়া করে একটা বোলের মধ্যে নিয়ে 1 প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপরে এক সাইডে রেখে দিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা হাফ কাপ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নেব। মেশানো হয়ে গেলে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম করে আমি ফেটিয়ে নেব। এখন আমি একটা করে রোল এই ময়দার ব্যাটার মধ্যে চুবিয়ে তারপরে নুডলসের গুঁড়ার মধ্যে কোট করে নেব। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে। এরকম করে আমি সবগুলো কোট করে নেব। সবগুলো কোট করা হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে চুলার মিডিয়াম আঁচে করে উল্টে পাল্টে ভেজে নেব। এই নাস্তাগুলো এতটাই মজার হয় যে একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, বাচ্চারা অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলে চায়ের সাথে খেতেও ভালো লাগে, ইফতারিতেও রাখতে পারবেন। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে।
সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল আলু দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আলু দিয়ে আর নুডলস দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হয় খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।